চলতি বছরের এপ্রিলে কাশ্মীরের পেহেলগামে এক সন্ত্রাসী হামলার জেরে স্মরণকালের অন্যতম ভয়াবহ এক সংঘাতে জড়ায় ভারত Pakistan. এরপর থেকে এখন পর্যন্ত বলতে গেলে চরম শত্রুভাবাপন্ন এক সম্পর্ক বিরাজ করছে দুই দেশের মধ্যে। এরই মধ্যে সৌদি আরবের সঙ্গে একটি শক্তিশালী প্রতিরক্ষা চুক্তি করে ও যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়িয়ে ভারতকে শঙ্কার মধ্যে ফেলে দিয়েছে ইসলামাবাদ। অন্যদিকে দিল্লিও চীন ও রাশিয়ার সঙ্গে মিলে আলাদা এক বলয় তৈরির প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এক কথায় বর্তমানে দুই দেশের মধ্যেই ক্ষমতার এক তীব্র প্রতিযোগিতা লক্ষ্য করা যাচ্ছে। এমন অবস্থায় Pakistan কে এবার প্রচ্ছন্নভাবে ভয়ঙ্কর এক হুমকি দিয়ে বসেছেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। তিনি বলেছেন, সন্ত্রাসবাদকে সমর্থন বন্ধ করুন, না হলে ভৌগোলিক অস্তিত্ব হারাতে হবে। ৩ অক্টোবর রাজস্থানে একটি সেনা পোস্টে বক্তৃতা দিতে গিয়ে দ্বিবেদী Pakistan কে এমন হুঁশিয়ারি দেন। এদিকে ভারতীয় সেনাপ্রধানের এই হুঁশিয়ারিকে বুড়ো আঙুল দেখিয়ে Pakistan এর বেলুচিস্তান জেলার খুজদারের জেহেরি এলাকায় সন্ত্রাসবিরোধী অভিযান চালিয়ে ভারতের মদতপুষ্ট গোষ্ঠীর অন্তত ১৪ জন সদস্যকে হত্যা করেছে Pakistan এর নিরাপত্তা বাহিনী। ৪ অক্টোবর নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে দেশটির গণমাধ্যম জিও নিউজ এই তথ্য জানিয়েছে। গণমাধ্যমটি বলছে, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পরিচালিত ওই অভিযানে ফিতনা আল হিন্দুস্তান নামের ভারতীয় প্রক্সি সংগঠনের সদস্যরা অবস্থান করছিলেন। সংঘর্ষে আরও অন্তত ২০ জন আহত হন। এলাকা জুড়ে নিরাপত্তা বাহিনীর এই অভিযান চলমান রয়েছে। স্থানীয়রা জানিয়েছেন, সাম্প্রতিক বছরগুলোতে ওই অঞ্চলে সন্ত্রাসী তৎপরতা বেড়ে যাওয়ায় মানুষের মধ্যে আতঙ্ক ছিল। সেনাবাহিনীর এই অভিযান এলাকাটিতে শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনবে বলে আশা তাদের। কয়েকদিন আগেই বেলুচিস্তানের শেরানি জেলায় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পরিচালিত আরেক অভিযানে ৭ জন ভারতপন্থী সন্ত্রাসী নিহত হয়। Pakistan এর সামরিক গণমাধ্যম inter services public relations ISPR জানায়, অভিযানের সময় তীব্র গোলাগুলিতে ৭ জন সন্ত্রাসী নিহত হয়, যারা নিষিদ্ধ ঘোষিত তেহরিকি তালেবান Pakistan ফিতনা আল খারিজ গোষ্ঠীর সদস্য ছিল। অভিযান শেষে Pakistan সেনাবাহিনী জানায়, সীমান্তবর্তী এলাকায় এখনও বিচ্ছিন্নভাবে সন্ত্রাসীদের উপস্থিতি রয়েছে এবং তাদের নির্মূলে অভিযান অব্যাহত থাকবে। অন্যদিকে সাম্প্রতিক পরিসংখ্যান বলছে, Pakistan এ সহিংসতা উল্লেখযোগ্য হারে বেড়েছে। Centre for Research and Security স্টাডিজের সর্বশেষ প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৫ সালের তৃতীয় প্রান্তিকে দেশে সামগ্রিক সহিংসতা বেড়েছে ৪৬%। এমন অবস্থায় শঙ্কা তৈরি হয়েছে, ভারতও কি Pakistan এর ওপর যে কোনো মুহূর্তে হামলা করতে পারে?